হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি।
দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার অনেক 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 ভালোবাসা। আর আমার প্রচুর মানে মনটা অনেকটাই খারাপ, কালকে সারা রাত আমি ঘুমাতে পারিনি, খুব কষ্ট হয়েছে। তারপরে কি করব বলো, ভিডিও তো বানাতেই হবে। আর তার জন্য সকাল সকাল আবার তোমাদের সামনে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, সানডে স্পেশাল ভিডিও। তো চলো আজকে সানডে কী কী রান্নাবান্না হচ্ছে সেটাই তোমাদেরকে দেখাবো। আর সারাদিন কী করি না করি, কোথায় যাই না যাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো, কারণ শরীরটা খুব একটা ভালো না, এত বুঝতেই পারছো গলার ভয়েসটা শুনে। তো চলো তোমাদেরকে দেখাই এখন আমি কী করবো।
তো বন্ধুরা, আমার সমস্ত বাজার চলে এসেছে, আর মাংসগুলো একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিচ্ছি। দু তিনবার করে জল পাল্টে পাল্টে মাংসটা একটু ধুয়ে নিচ্ছি। আর ওদিকে দেখলে তো মশলাটা করে নিয়েছি, মাংস রান্না করার জন্য কি কি মশলা লাগবে করে নিয়েছি সেগুলো। তো ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখো, এখানে আমার মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি দেখো। আর এই যে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে, সেগুলোও ধুয়ে নিয়েছি। আর এই দেখো মাংস রান্না করার জন্য মশলাও আমার রেডি হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, তো সমস্ত মশলা আমার রেডি হয়ে গেছে। আর আলুটাও আমি ভেজে রেখেছিলাম আগে, একটু কাজ আর কি এগিয়ে রাখলাম, এগিয়ে রেখেছিলাম। আর এখানে এই যে শিম নিয়েছি, শিমগুলো ভাজা করব, বেশি কিছু রান্না করব না বন্ধুরা। তো এই যে মাংস এখন বসাবো, দুটো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কেননা অনেকটা দেরি হয়ে গেছিলো রান্না করতে, মানে অনেকটা টাইম হয়ে গেছিলো, রান্না তাড়াতাড়ি করতে হবে, তো সেই জন্য দুদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে আমি এখন মাংসটা ম্যারিনেট করে নেব, তার জন্য আমি নুন দিয়ে দিলাম আর সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দেবো। আর তারপরে মাংসটাকে ভালো করে মেখে নেব, নিয়ে বসিয়ে দেবো বন্ধুরা। তো চলো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দেখো শিলে মশলা করছিলাম, শিল ভেঙে গেছে, কি অবস্থা দেখো, কি বলবো। এই দেখো মশলা করছিলাম, শিল কেটে গেছে। এবার এটা রোদে করবো, ফেটে গেছে।
তো আর এখানে রান্না হয়েছে তোমার এই যে সিম ভাজা করেছি, যেহেতু আজকে শরীর খারাপ সেই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, এই যে সিম ভাজা করেছি বুঝছো। আর এখানে করেছি হচ্ছে এই যে মাংস করেছি, দেখো দেখো লাল লাল ঝোল করে মাংস করেছি, একটু পাতলা পাতলাই করেছি, একটু অন্য অন্যরকম করে মাংস করতে ভালো লাগে, সবসময় একই রকম করতে ভালো লাগে না, তো এরকমভাবে করেছি মাংসটা। দেখো এরকম মাংস করেছি, আর মাংসটার মধ্যে ঢেলে এই যে কড়াইটা ধুয়ে রেখে দিয়েছি এখানটা, আর মাংসটার মধ্যে ঢেলে নিলাম। আর এই হচ্ছে আজকের রান্না, আর বেশি কিছু রান্না করিনি, ব্যাস এতেই হয়ে যাবে আমাদের। আর এখানে এই যে ভাত তো সকালে করা ছিল। তো চলো এবার আমি স্নানটা করে নিই, তারপর আসছি পরে তোমাদের সাথে কথা বলতে।
খানা রেডি হ্যাঁ, সব লে যাইয়ে, খানা রেডি হ্যাঁ। কখন থেকে তিনটে বাজে, কখন ভাত খাবো? দেখো বন্ধুরা দাঁড়িয়ে আছি, ভাত বেড়ে স্নান করলো, এই করছে ওই করছে, খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে জামা কাপড় তুলে নিয়ে চলে এসেছি রোজকার মতো। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, নিয়ে পরে ভাবছি যে রেস্ট নেবো না কি অন্য কিছু করবো। হ্যাঁ কাজ তো অনেক আছে, তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। এই যে কাজ বাড়াচ্ছে আমার, আমি ভাঁজ করবো আর ও ভাঁজ খুলবে। যা প্যান্টটা নিয়ে চলে গেল, প্যান্টটা নিয়ে চলে গেল। আর এদিকে প্যাম্পাস পরেনি, এখন বিছানাটা ভিজিয়ে দিলেই আমার গেল সব।
বন্ধুরা জামা কাপড় ভাঁজ করছিলাম, তো বর বললো যে হ্যাঁ ঠিক আছে জামা কাপড় ভাঁজ করে নাও, আর আমাকে লেবু ছাড়িয়ে দিল, বললো যে লেবু খেয়ে নিয়ে তারপর রেস্ট নাও, তুমি তো খাওয়া দাওয়া ঠিকঠাক করো না বাচ্চা নিয়ে।
তো বন্ধুরা জামা কাপড় ভাঁজ করে নিয়েছি।
তো রবিবার বাড়িতে ছিল তাই ছাড়িয়ে দিল, আর বললো যে আমি বাড়িতে আছি দিচ্ছি তুমি খেয়ে নাও। তো মিথ্যা কথা বলবো না, বাড়িতে থাকলে আমার ভালোই যত্ন করে, সবসময় ভাবে যে আমার প্রিয়জন মানে ও কী করে ভালো থাকবে, কী করে হাসি খুশি থাকবে। তো সেরকম আমাদেরও ভাবা উচিত যে ওরা কী করে, ও কী করে হাসি খুশি থাকবে, ভালো থাকবে। তো উভয় আমরা উভয়ের যত্ন নেই। হ্যাঁ, তো সেই জন্য বলছিলাম যে তুমি বাড়িতে থাকলেই আমার একটু খাওয়া দাওয়া হয়, না হলে আর হয় না। তো বন্ধুরা বেশি তো বন্ধুরা চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সবাইকে টাটা, দেখা হবে পর।